হ্যালো, কেমন আছো সবাই? প্রত্যেকে তোমরা আশা করি নতুন সিলেবাস কিভাবে পড়তে হবে, কোন বই ফলো করবে বা সামনে কোন বইটা রাখবে, সমস্ত বিষয় সম্পর্কে তোমাদের ধারণা পুরোপুরি ক্লিয়ার হয়ে গেছে। এরপরে আজকে আমরা পড়তে শুরু করব। একবারে শুরু থেকে খুব মনোযোগ সহকারে বিষয়গুলো তোমাদের সাথে আলোচনা করব, তোমাদেরকে বোঝাবার চেষ্টা করব এবং সেই অনুযায়ী তোমরা পড়াশোনা করবে এবং সামনের যে সেমিস্টার 1 সেই অনুযায়ী নিজেকে পুরোপুরি তৈরি করে নেবে। আজকে আলোচনা করবো যে জায়গাটা তোমাদের ভীষণ ইম্পর্ট্যান্ট, রিসেন্টলি তোমরা যেটা পড়ে এসেছো সেটা হচ্ছে ক্লাস 10 ত্রিকোণমিতি জায়গাটা। তো ত্রিকোণমিতিটাকে তোমাদের নতুন সেমিস্টার ত্রিকোণমিতি ফাংশন হিসেবে এখানে বা ত্রিকোণমিতি অপেক্ষক হিসেবে এখানে কিন্তু চ্যাপ্টারটা উল্লেখ করা আছে। অপেক্ষক হিসেবে যেহেতু আমরা এখনো পর্যন্ত অপেক্ষকটা শুরু করিনি, তাই অপেক্ষক ত্রিকোণমিতি অবশ্যই অপেক্ষক, কিন্তু সেই অপেক্ষকের মতো করে না ভেবে আমরা যেটা ক্লাস 10-এ পড়ে এসেছি, অর্থাৎ যেভাবে তোমাদের বুঝতে সুবিধা হবে ক্লাস 10-এ ত্রিকোণমিতিটাকে আমরা যেভাবে পড়েছি তার পরবর্তী পাঠ হিসেবে এখানে আলোচনা করব বা ওটাকে বাড়িয়ে নিয়ে যাব। সেই দিক দিয়ে আমরা ত্রিকোণমিতিটাকে অপেক্ষক না বলে ত্রিকোণমিতি অনুপাত হিসেবে ভাববো। তার জন্য ত্রিকোণমিতি অনুপাত যখন আমরা পড়বো, ফার্স্ট আমরা দেখব কি, আমরা প্রথম যেটা দেখব সেটা হচ্ছে যে ত্রিকোণমিতি জিনিসটা কি বা কিভাবে এসেছে না এসেছে আমরা একটু রিক্যাপ করে নেব, অর্থাৎ ক্লাস 10-এ পড়েছি, তারপর আমরা নতুন ক্লাস 11 সিলেবাস অনুযায়ী পুরো জায়গাটা আস্তে আস্তে ব্যাখ্যা করব। তাহলে ফার্স্ট আমরা দেখব যে ত্রিকোণমিতি তো পড়তে শুরু করছি, আমরা কি পড়ছি না ত্রিকোণমিতি। ত্রিকোণমিতি এটাকে যদি দেখি, এর ইংরেজি নামটা তোমরা প্রত্যেকে ক্লাস 10-এ পড়েছো, সেটা হচ্ছে কি trigonometry. trigonometry এটা গ্রিক লেটার থেকে এসেছে। গ্রিক লেটার থেকে এসেছে কি কি, একটা হচ্ছে ট্রাইগোনো আর ম্যাট্রন, এই দুটো শব্দ থেকে এসেছে। ট্রাইগোনো মানে হচ্ছে ত্রিকোণাকার, এটা মানে হচ্ছে ত্রিকোণাকার, আর ম্যাট্রন মানে হচ্ছে মেজারমেন্ট, বা এটার বাংলাটা হচ্ছে ঠিক পরিমাপ। আচ্ছা, তোমরা জানো এর আগে যে সমস্ত কিন্তু গ্রিক থেকে আমাদের প্রথম ধারণাগুলো আছে। এখন ত্রিকোণমিতি ফার্স্ট যে আলোচনাটা হয়েছিল সেটা অ্যাস্ট্রোনমি এইসব নিয়ে আলোচনা করতে গিয়ে বিভিন্ন প্ল্যানেটের অবস্থান এইসব বোঝাতে গিয়ে আমাদের হিপ্রোকক্কাস আর ভারতীয় এর কিন্তু অবদান আছে, ভারতীয়রও কিন্তু অবদান আছে। তো হিপ্রোকক্কাস প্রথম ত্রিকোণমিতি সম্পর্কে আলোচনা করেছে, আমরা সেদিকটা যাব না হিস্টোরিক্যাল পার্টটা। কিন্তু এখানে আমাদের যেটা বুঝতে হবে যে ত্রিকোণমিতি হচ্ছে এমন একটা সায়েন্স, বিশেষ করে ফিজিক্স, ম্যাথামেটিক্স, ইঞ্জিনিয়ারিং, বায়োলজি বিভিন্ন জায়গাতে কাজে লাগে। তো সেই ত্রিকোণমিতিটা এসেছে কোথাকার থেকে? দুটো গ্রিক শব্দ, একটা হচ্ছে ট্রাইগন আর একটা হচ্ছে ম্যাট্রন।
তো এখানে এই ট্রাইগোনো শব্দের কথাটা অর্থ হচ্ছে ত্রিকোণাকার এবং ম্যাট্রন মানে হচ্ছে মেজারমেন্ট, যার বাংলা অর্থ হচ্ছে পরিমাপ। তাহলে ত্রিকোণাকার বলতে আমরা কাকে বুঝি? যার তিনটা কোণ থাকে, আর পরিমাপ বলতে আমরা তার পরিমাপ বোঝাকে বুঝি। তাহলে ত্রিকোণাকার বলতে আমরা বলতে পারছি ত্রিভুজের পরিমাপ। তাহলে ত্রিভুজের পরিমাপ। এখন ত্রিভুজের পরিমাপ এই কথাটা পুরোপুরি মিনিংলেস, কারণ তোমরা ক্লাস 9 10-এ পড়েছো যে একটা কাঠের পরিমাপ করা হচ্ছে যদি বলা হয়, সেটা তো অর্থহীন। কেন অর্থহীন? না, কাঠের পরিমাপ বিষয়টা কিছু হয় না, আমাকে নির্দিষ্টভাবে বোঝাতে হয় যে কাঠের দৈর্ঘ্যকে পরিমাপ করতে চাইছি না কাঠের প্রস্থকে পরিমাপ করতে চাইছি। এখানে ত্রিভুজের পরিমাপ বোঝাতে চাইলেও ত্রিভুজের কি পরিমাপ করবো সেটা আমাদের আলোচ্য বিষয়। তাহলে ত্রিভুজ মূলত গঠিত হয় এদের তিনটা কোণ এবং তিনটা বাহুকে নিয়ে। তাহলে ত্রিভুজের সংশ্লিষ্ট বিষয় কি? ত্রিভুজের সংশ্লিষ্ট বিষয় হচ্ছে বাহু আর তার সাথে কোণ। তাহলে ত্রিভুজের পরিমাপ করব, তার মানে হচ্ছে বাহু এবং কোণের আমরা পরিমাপ করব। তাহলে ত্রিকোণমিতি পড়ছি মানে কি? ত্রিকোণাকারের কোন বিষয়বস্তুর পরিমাপ করছি। ত্রিকোণাকার মানে কি? ত্রিভুজ। ত্রিভুজ মানে কি? বাহু এবং কোণের পরিমাপ করছি। তোমরা দেখবে ক্লাস 10-এ তোমাদেরকে ত্রিকোণমিতি বলতে মূলত খুব বেশি পরিমাণে যে বিষয়টার উপরে গুরুত্ব দেওয়া হয়েছে কোণের পরিমাপ, তোমরা এই বিষয়টার উপরে কিন্তু গুরুত্ব দিয়েছো। তাহলে ত্রিকোণমিতি বলতে আমরা ফার্স্ট যে স্টাডি করব সেটা হচ্ছে কোণের পরিমাপ। ক্লাস 11-এর প্রথম দিকে বেশ কিছু চ্যাপ্টার শুধুমাত্র কোণ নিয়ে আলোচনা করা হয়েছে। পরবর্তীকালে লাস্ট চ্যাপ্টার যেটা রয়েছে সেটা হচ্ছে কোণের সাথে বাহু সম্পর্ক এবং ত্রিভুজের বাহুর পরিমাপ। তাহলে ফার্স্ট আমরা জেনে নেব ত্রিভুজের কোণের পরিমাপগুলো হতে পারে কি করে। তার জন্য আমাদের কোণের ধারণাটা থাকা খুব দরকার। এখন এই কোণের ধারণাটা আমরা বুঝবো কিভাবে, না কোণ কিভাবে তৈরি হতে পারে সেই ধারণাটা আগে জানা দরকার। তাহলে ফার্স্ট আমরা কি করব? কোণ অর্থাৎ অ্যাঙ্গেল, এটা আমরা ফার্স্ট করব। কোণ দুরকম ভাবে তৈরি হতে পারে। এক, যদি একটা সরল রেখাকে অপর একটা সরল রেখা এভাবে ছেদ করে, আমরা জানি যে এখানে চারটা কোণ তৈরি হয়েছে, তার মধ্যে দুজোড়া ভিন্ন কোণ, অর্থাৎ এই কোণ এই কোণ। এই যে দুটো সরল রেখা পরস্পরকে ছেদ করলে যে কোণ তৈরি হচ্ছে, এই কোণটা জ্যামিতিক কোণ বলা হয় বা অ্যালজেব্রিক কোণ। এই কোণটাকে কি বলি আমরা? জ্যামিতিক কোণ। এরপরে আরেকভাবে কোণ তৈরি হয় যে কোনো একটা রশ্মি বা কোনো একটা লাইন, এটা হচ্ছে ফিক্সড লাইন, এই লাইনটাকে নির্দিষ্টভাবে রেখে যদি কোনো একটা রেখা এভাবে ঘোরানো হয়, এইভাবে যদি আমি এখানে আরেকটা রেখাকে ঘোরাতে থাকি তাহলেও একটা কিন্তু পরিমাণ আসে। এখানে যতটা পরিমাণ ঘুরলো সেই পরিমাণটুকু আমরা কিন্তু কোণ বলি। অর্থাৎ এইখানে যে কোণটা পাচ্ছি এটা ঘূর্ণনের ফলে পাচ্ছি, তার জন্য বলা হচ্ছে এটাকে ঘূর্ণন কোণ।
তাহলে কোণ আমাদের দুরকম ভাবে পাওয়া গেল। এখন এই ত্রিকোণমিতি, আমরা তো ত্রিকোণমিতি পড়ছি, তাহলে ত্রিকোণমিতিতে যে কোণটা নিয়ে আলোচনা করা হবে সেটা মূলত ঘূর্ণন কোণের দিকে আমরা ফোকাস করব। এখন এই ঘূর্ণন কোণ বলতে গিয়ে আমাদের এই যে একটা রেখাকে ফিক্সড করে অন্য একটা রেখা ঘুরছে, যে রেখাটা ফিক্স তাকে আমরা প্রাথমিক বাহু বলবো বা প্রাথমিক রশ্মি বলতে পারি, আর এটাকে বলতে পারবো অন্তিম রশ্মি, এটাকে বলবো অন্তিম রশ্মি। অর্থাৎ এটাকে ইনিশিয়াল সাইড বা ইনিশিয়াল রে, ইনিশিয়াল, আর এটাকে বলা হচ্ছে টার্মিনাল, এটাকে বলা হবে কি টার্মিনাল। অর্থাৎ একটা রশ্মিকে ফিক্স করে যদি অপর কোনো রশ্মি ঘোরে কিছুটা পরিমাণ, সেই পরিমাণটাকে আমরা কোণ বলতে পারবো। এখন এই যে ঘোরার যে ব্যাপারটা সেটা দুরকম ভাবে ঘুরতে পারে। তাহলে কোন দিকে ঘুরছে, যদি আমাদের কোনো কিছু একটা স্ট্যান্ডার্ড ধরে নেওয়া হয়, তোমরা দেখেছো যে ঘড়ির কাঁটা অর্থাৎ 12 6 3 9, কাঁটা কিভাবে ঘুরে এই দিকে ঘুরতে থাকে। এভাবে সমস্ত ঘড়িতে কোনো কিছুকে তো একটা ফিক্স নির্দেশিত, ও বড়, এটা তো এভাবে তো কোনো কথা হয় না, এ বি এর থেকে বড়, এভাবে কথাটা হয়। কাউকে না কাউকে একটা নির্দেশ হিসেবে ধরে নিতে হয়, যাকে নির্দেশতন্ত্র বলা হয়, ওর সাপেক্ষে সবসময় বিচার করা হয়। ও বয়সে ছোট, কার থেকে ছোট সেটা গুরুত্বপূর্ণ, কিন্তু ছোট বলে তখন মিনিংলেস এই কথাগুলো। তাহলে আমাদের সবসময় লজিকটা ঠিক রাখতে হবে। তাহলে ঘটনাটা হচ্ছে আমাদের সমস্ত জায়গায় যদি একই মানুষ একই কথা বলে, তার জন্য একটা স্পেসিফিক কোনো জিনিসকে ধরে নিতে হয়। তাহলে আমরা ঘূর্ণন যখনই কোনো ম্যাটার আসে, সেটা ফিজিক্স হতে পারে বা ম্যাথামেটিক্স হতে পারে, সেখানে দেখবে ঘড়িটাকে মানে স্ট্যান্ডার্ড হিসেবে ধরে নেওয়া হয়। তাহলে ঘড়ি ঘোরে কোন দিকে, এইটা হচ্ছে ঘড়ির কাঁটার যে ঘূর্ণন। তাহলে যখন আমি কোনো একটা রেখাকে ফিক্স করে অপর একটা ঘোরাচ্ছি, তাহলে যদি এই দিকে ঘোরাই তাহলে এটাকে বলা হচ্ছে ঘড়ির কাঁটার বিপরীত, ঘড়ির কাঁটার বিপরীত দিক, ঘড়ির কাঁটার বিপরীত দিক। আর বা এটাকে বলা হচ্ছে অ্যান্টি ক্লকওয়াইজ, আমরা এটাকে অ্যান্টি ক্লকওয়াইজ বলবো। যখন এভাবে ঘুরবে তখন এই কোণটাকে ধরা হবে ধনাত্মক কোণ। আর যদি কোনো একটা ফিক্স লাইনকে ধরে যদি এইভাবে ঘুরতে থাকে, অর্থাৎ ঘড়ির কাঁটার দিকে, এটা কি বলা হচ্ছে ঘড়ির কাঁটার দিক, এটা বলা হয় ঘড়ির কাঁটার দিক। এটা হচ্ছে ক্লকওয়াইজ সেন্স, এটাকে বলা হচ্ছে ক্লকওয়াইজ সেন্স। এইটা হচ্ছে তোমার নেগেটিভ কোণ। তাহলে আমাদের প্রথমে ঘূর্ণনের ফলে পাচ্ছি কোণ, কোন দিকে ঘুরছে, ঘড়ির কাঁটার দিকে ঘুরছে না বিপরীত দিকে ঘুরছে? যদি ঘড়ির কাঁটার দিকে ঘোরে তাহলে যেটা হচ্ছে অ্যান্টি ক্লকওয়াইজ সেন্স, আর ঘড়ির কাঁটার দিকে ঘুরলে বলবো সেটা হচ্ছে ক্লকওয়াইজ সেন্স। এখন কতটা পরিমাণ ঘুরছে সেটা আমাদের কাছে গুরুত্বপূর্ণ বিষয়। এখন মেজারমেন্ট করতে গিয়ে তোমরা দেখবে যদি না সেটা একক বলি সেটা আমাদের মিনিংলেস হয়ে যায়, কারণ সেই যে বললাম একই জিনিস কাঠের, তোমরা ফিজিক্সে পড়ে এসেছো, কাঠের দৈর্ঘ্য যদি বলি এক তাহলে বুঝতে পারা যাবে না, বা এখান থেকে কোনো একটা দূরত্ব হয়তো বললাম 1, সেটা 1 কিলোমিটার বলছি না 1 মিটার বলছি না 1 মাইল বলছি, এগুলো আমাদের খুব গুরুত্বপূর্ণ বিষয়, নাহলে সুস্পষ্ট ধারণা আসবে না। তাহলে এখানে আমাদের যখন কোণ কথা বলছি, তাহলে কোণ বলার পরে কোণের এককটা গুরুত্বপূর্ণ। তাহলে কোণের যে পরিমাণ, কোণের পরিমাপ যখন দেখব সেটা আমাদের তিনটা রকম ভাবে ভাববো। তিনটা গুরুত্বপূর্ণ বিষয় কি, তোমরা ক্লাস 10 এগুলো পড়ে এসেছো। আমি প্রথমেই বললাম যে আজকের পুরো ক্লাসটা আমরা রিক্যাপ, আমরা আগে যা পড়েছি, অর্থাৎ তোমাদের 7 8 9 10 পূর্ব পাঠের পর্যালোচনা বলে যেরকম থাকতো ক্লাসগুলোতে, ঠিক একই রকম ভাবে আমরা ক্লাস 12 11-এ ওঠার আগে বা ফার্স্ট সেমিস্টার দেওয়ার আগে, ত্রিকোণমিতি শুরু করার আগে আমরা একটু ঝালাই করে নেবো, কারণ মাঝখানে 1-2 মাসের যে গ্যাপটা, সেই গ্যাপটা আমাদের কিছু ভুলে যেতে পারি, তাই সেখান থেকে শুরু করে আমরা নতুন কিছু শুরু করব। কোণের পরিমাপ এটা কিন্তু তিনটা পদ্ধতিতে, যার মধ্যে দুটো গুরুত্বপূর্ণ আর একটা সেভাবে অতটা মানে আলোচনা করা হয় না। ফার্স্ট আমরা যেটা দেখব তিনটা পদ্ধতির মধ্যে প্রথম যেটা রয়েছে সেটা হচ্ছে ষষ্ঠিক সেক্সাজেসিমাল বা ষষ্ঠিক পদ্ধতি। এটা বলা হচ্ছে কি ষষ্ঠিক পদ্ধতি, ষষ্ঠিক পদ্ধতি, যেটাকে বলা হচ্ছে সেক্সাজেসিমাল সিস্টেম, সেক্সাজেসিমাল সিস্টেম। এখানে কি করা হয় না, তোমরা জানো যে একটা রেখাকে যখন আরেকটা রেখা দণ্ডায়মান হয় লম্বভাবে, তখন এটাকে বলা হচ্ছে এক সমকোণ। এটাকে কি বলা হচ্ছে? এক সমকোণ। এটা একটা রেখার উপরে আরেকটা রেখা যদি লম্বভাবে দণ্ডায়মান হয় তাহলে এটাকে বলা হচ্ছে এক সমকোণ। এখন এই যে এক সমকোণ যেটা পেলাম, এই এক সমকোণটাকে যদি আমরা সমান 90 ভাগে ভাগ করি, কিভাবে? এই যে এক সমকোণ যেটা পেলাম, এই এক সমকোণ মানটাকে আমরা এভাবে সমান 90টা ভাগে ভাগ করছি। কি বলছি? সমান 90টা ভাগে ভাগ করছি। তাহলে এখানে 90টি সমান ভাগ করা আছে, তার এক একটা ভাগকে বলা হবে 1 ডিগ্রি। তাহলে এখানে এই যে একটা ভাগ, এটা বলা হচ্ছে 1 ডিগ্রি। তাহলে তোমরা বলো যে এক সমকোণ এখানে কতগুলো ডিগ্রি রয়েছে? 1 ডিগ্রি, এটাকে বলা হবে 2 ডিগ্রি, এটাকে বলা হবে 3 ডিগ্রি, ডট ডট 89 ডিগ্রি, আর এটা হবে 90 ডিগ্রি। তাহলে এক সমকোণ এই জায়গাতে দেখতে পাচ্ছি এখানে 90টা সমান ভাগে ভাগ হয়েছে বলে এটা কিন্তু 1 ডিগ্রি। তাহলে ঘটনাটা হচ্ছে যখন পুরোপুরি ভাবে এক সরল কোণ হবে, অর্থাৎ এইখান থেকে এতটা আসবে, এখানে 90, আবার এইদিকে 90, তাহলে এখানে কত হবে? 180 ডিগ্রি। আবার যখন পুরোটা ঘুরে যাবে তখন কত হচ্ছে? 360 ডিগ্রি। তাহলে এখানে হচ্ছে 90 ডিগ্রি, এখানে 180 ডিগ্রি, আর একটা 90, এখানে যদি দেখি আমাদের আসবে 270 ডিগ্রি, এবং ফাইনালি লাস্ট যেটা হবে সেটা হচ্ছে 360 ডিগ্রি। ক্লিয়ার? এরপরে এটা হচ্ছে এর ষষ্ঠিক পদ্ধতি, যার এককের নামটা কি? ডিগ্রি, যাকে এই চিহ্ন দিয়ে রিপ্রেজেন্ট করা হয়। এরপরে যে কোণটা আসছে নেক্সট আমাদের যে কোণটা আসছে সেটা হচ্ছে তোমাদের ষষ্ঠিক পদ্ধতির পরে যে কোণটা আসে সেটা হলো বৃত্তীয় পদ্ধতি। এটা কি? বৃত্তীয় পদ্ধতি।
যেটাকে বলা হচ্ছে সার্কুলার সিস্টেম। Circular system. এই সার্কুলার সিস্টেমটা পড়বো আমরা কিভাবে না, এটা পড়ার আগে আমাদের দেখতে হবে যে রেডিয়ান কাকে বলে। এখানে আমাদের দেখতে হবে রেডিয়ান এই জিনিসটা কি, কারণ এর যে এককটা সেটাকে রেডিয়ান হিসেবে ধরা হয়। রেডিয়ান ব্যাপারটা কি? এখন আমরা এই যে ত্রিকোণমিতি পড়ছি না, এখানে তোমাদের দেখবে সিলেবাসের মধ্যে লেখা আছে যে 1 ইউনিট সার্কেল এর মধ্যে থেকে ত্রিকোণমিতিটাকে আলোচনা করা হবে। তাহলে এখানে আমরা কিন্তু এই বৃত্তীয়, মানে একটা বৃত্ত এখানে আঁকবো, এরকম একটা বৃত্ত আঁকলাম, বৃত্তটা এভাবে একটা বৃত্ত আঁকলাম, এবং আমরা প্রত্যেকেই জানি এটা হচ্ছে বৃত্তের একটা ব্যাসার্ধ। তাহলে বৃত্তের ব্যাসার্ধের সমান এখানে যে ব্যাসার্ধটা, এটা যদি আর হয়, তার সমান যদি এখানে একটা চাপ নিই, অর্থাৎ আর একক, তাহলে দেখবে এখানে একটা এই যে এতটা, এখানে যে মেজারমেন্ট আছে ও এ, ঠিক এতটা পরিমাণ যদি এখানে চাপ নিই আমরা, তাহলে এখানে যে কোণটা, সেই কোণটাকে বলা হচ্ছে 1 রেডিয়ান। তাহলে কি ব্যাসার্ধের সমান কোন চাপ কেন্দ্রে যে কোণ উৎপন্ন করে তাকে বলা হচ্ছে 1 রেডিয়ান। তাহলে রেডিয়ান ব্যাপারটা কি না, ব্যাসার্ধের সমান কোন চাপ, ব্যাসার্ধের সমান কোন চাপ, সমান কোন চাপ ওই বৃত্তের কেন্দ্রে যে কোণ উৎপন্ন করে, কেন্দ্রে যে কোণ উৎপন্ন করে তাকে 1 রেডিয়ান বলে। আর একে কিভাবে চিহ্নিত করা হয়? যাকে সি দ্বারা চিহ্নিত করা হয় বা সূচিত করা হয়। সি, এই সি কথাটা কেন আসছে জানো তো? সি কথাটা আসছে যে এটাকে আমরা কি বলছি, সার্কুলার সিস্টেম। তাহলে এখান থেকে এটা সি, সার্কুলার সিস্টেম থেকে সি থেকে সিটা নেওয়া হয়েছে। এখন তোমরা এই জায়গাটা পড়ার পরে একটা গুরুত্বপূর্ণ সম্পর্ক তোমরা পড়েছিলে ক্লাস 10-এ উপপাদ্য পড়তে গিয়ে, যে এখানে যে কোণ মানটা এটা কি হয়, চাপ বাই ব্যাসার্ধ, এটা তোমরা পড়েছিলে, কোণ সমান হচ্ছে চাপ বাই ব্যাসার্ধ। তাহলে এই কোণটাকে যদি থিটা বলি, তাহলে যে চাপটাকে যদি আমরা এস বলি, তাহলে এটা হবে আর। অর্থাৎ এরকম কোন একটা বৃত্তের এটা কোণ, এইটা যদি আমাদের এস হয়, এটা যদি থিটা হয়, আর যদি আর হয়, তাহলে সম্পর্কটা হচ্ছে থিটা সমান এস বাই আর বা এস সমান আর থিটা। তাহলে এইটাকে কাজে লাগিয়ে তোমরা দেখতে পাবে যে পুরোটা যখন ঘুরছে তখন এটা কত হচ্ছে, 360 ডিগ্রি। তাহলে 360 ডিগ্রির হিসেবে যখন আমরা দেখব সেই হিসেবে আমরা পেয়ে যাবো, তোমরা একটা রিলেশন পড়েছিলে যে 180 ডিগ্রি এটাকে পাই রেডিয়ান, তোমরা এটা পড়েছো যে 180 ডিগ্রি সমান পাই রেডিয়ান। আমি এগুলো তোমরা পড়েছো, আমি জাস্ট মনে করিয়ে দেওয়ার জন্য এগুলো আলোচনা করছি, কিভাবে আসছে না আসছে যদি সমস্ত কিছু আলোচনা করতে যাই তো অনেকটা সময় লেগে যাবে, আমরা সেদিকে যাচ্ছি না, তোমরা একটা রিলেশন পড়ে এসেছো, জাস্ট মনে করিয়ে দেওয়ার জন্য এই ক্লাসটা। তাহলে 180 ডিগ্রি সমান হচ্ছে পাই রেডিয়ান। আমরা শুধু এখানে এইটুকু মনে রাখবো, বাকিগুলো তাহলে আপনা আপনি পরবর্তী ক্ষেত্রে হয়ে যাবে। গুরুত্বপূর্ণ বিষয়গুলো আলোচনা করেছি। লাস্ট একটা যে পদ্ধতি এখানে আমরা পড়বো সেটা কি না, সেটা হচ্ছে তোমাদের শতক পদ্ধতি। এটা বলা হচ্ছে শতক পদ্ধতি, এটা বলা হচ্ছে সেন্টিজেসিমাল, সেন্টিজেসিমাল, সেন্টিজেসিমাল সিস্টেম, অর্থাৎ শতক। এখানেও একই ব্যাপার, এই যে সমকোণ, যে সমকোণটা তোমরা পড়েছিলে সেখানে 90 ভাগে ভাগ করছিল ডিগ্রিতে, এখানে এককটাকে বলা হচ্ছে গ্রেডিয়েন্ট, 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 এটাকে গ্রেডিয়েন্ট বলা হয়। এই যে 90 বা এক সমকোণকে এখানে কি করা হবে, কি বললাম, শতক পদ্ধতি, অর্থাৎ শতক সেঞ্চুরি সেন্টিজেসিমাল, সেখান থেকে এটাকে সমান 100টা ভাগে ভাগ করা হবে। কতগুলো ভাগে ভাগ করলাম? 100টা ভাগে ভাগ করলাম, অর্থাৎ এখানে 100টি সমান ভাগ, এখানে 100টা সমান ভাগে ভাগ করা হচ্ছে, যার এক একটা ভাগকে সেখানে যেমন ডিগ্রি বলছিলাম, এখানে এক একটা ভাগকে এক গ্রেডিয়েন্ট বলবো, এটাকে 2 গ্রেডিয়েন্ট বলবো, এটাকে 3 গ্রেডিয়েন্ট বলবো। এভাবে যদি থাকতে থাকে 99 গ্রেডিয়েন্ট, এটা হচ্ছে 100 গ্রেডিয়েন্ট। তাহলে এই যে ব্যাপারটা আমরা পেলাম, এখানে 101 সমকোণ এটা হয়ে যাবে কত না 100 গ্রেডিয়েন্ট। ক্লিয়ার? 100 গ্রেডিয়েন্ট। সেখানে তোমাদের আরেকটা জিনিস বলা হয়নি, সেটা হচ্ছে যে এই যে সেখানে আমি আবার একটু বলে দিই ব্যাপারটা, যেখানে এক একটা ডিগ্রি পাচ্ছিলাম না, অর্থাৎ এরকম একটা যে সমকোণ, তাহলে এটা আমাদের ধরো 1 ডিগ্রি। এই 1 ডিগ্রিটাকে যদি আমরা জুম করি, অর্থাৎ এই 1 ডিগ্রিটাকে যদি বড় করে নিই, এটা মনে করলাম এই 1 ডিগ্রিটাকে এখানে বড় করে লেখা হয়েছে, একে আবার 60টা সমান ভাগে ভাগ করা হবে, 60টা সমান ভাগে ভাগ করা হয়েছে, 60টি সমান ভাগ। তাহলে এক একটা ভাগকে এখানে বলা হয় কি 1 মিনিট, এটাকে 1 মিনিট, 2 মিনিট, এটা 60 মিনিট, এভাবে। তাহলে 1 ডিগ্রি সমান হচ্ছে 60 মিনিট। এইভাবে 1 মিনিটটাকে আবার 60টা সমান ভাগে ভাগ করলে তাহলে 1 মিনিট সমান 60 সেকেন্ড পাওয়া যায়। ঠিক একই আইডিয়াটাকে কাজে লাগিয়ে শতক পদ্ধতিতে এখানে প্রত্যেকটাকে আমরা সমান ভাগে ভাগ করব। তাহলে কি করছি, এই এক গ্রেডিয়েন্টটাকে জুম করে বড় করে নিলাম, এরপরে এইটাকে আবার সমান 100টা ভাগে ভাগ করছি, এরকম করে আবার 100টা ভাগে ভাগ করছি। তাহলে এক একটা ভাগকে এখানে কিন্তু 1 মিনিট বলা হয়। তাহলে এক গ্রেডিয়েন্ট সমান কত মিনিট? 100 মিনিট, কারণ এখানে 100 ভাগে ভাগ করা হয়েছে, তাহলে 100 মিনিট। আর এখানে এই 1 মিনিট সমান কিন্তু 100 সেকেন্ড। এটা ইন গ্রেডিয়েন্ট সিস্টেমে। তোমাদেরকে যদি বলা হয় যে 1 মিনিট মানে 60 সেকেন্ড, কিন্তু সব পদ্ধতিতে না। যদি আমরা ষষ্ঠিক পদ্ধতির কথা বলি তাহলে 1 ডিগ্রি সমান 60 মিনিট, আবার 1 মিনিট সমান 60 সেকেন্ড। কিন্তু যদি গ্রেডিয়েন্টের কথা বলি তাহলে কিন্তু 1 মিনিট সমান 100 সেকেন্ড হয়। ঠিক আছে? আচ্ছা, এরপরে এই যে তিনটা পদ্ধতি আমরা পড়লাম, অর্থাৎ রেডিয়ান, ডিগ্রি এবং গ্রেডিয়েন্ট, প্রত্যেকটাকে যদি আমরা সমকোণের সাপেক্ষে ব্যাখ্যা করি তাহলে তিনটার মধ্যে একটা খুব সম্পর্ক চলে আসে। কি সেই সম্পর্ক? অর্থাৎ দেখো, ডিগ্রিটাকে যদি আমরা ডি বলি, গ্রেডিয়েন্টটাকে যদি জি বলি, আর রেডিয়ানটাকে যদি আর বলি, তিনটার মধ্যে কি সম্পর্ক হতে পারে? দেখো, তোমাদের যদি বলি, প্রত্যেকটা সমকোণের হিসেবে বলছি, এক সমকোণ তার মানে কত ডিগ্রি ছিল? 90 ডিগ্রি। এরপরে যদি বলি ওয়ান গ্রেডিয়েন্ট বা এক সমকোণ সমান কত গ্রেডিয়েন্ট ছিল? 100 গ্রেডিয়েন্ট। আবার যদি বলি এক সমকোণ সমান কত রেডিয়ান ছিল? এটা হবে পাই বাই 2 রেডিয়ান, কারণ এক সমকোণ মানে পাই বাই 2 রেডিয়ান, কারণ 180 ডিগ্রি 90 ডিগ্রি, সেই হিসাবে পাই বাই 2 রেডিয়ান। তাহলে ডি বাই 90 সমান জি বাই 100 সমান আর বাই পাই বাই 2। প্রত্যেকটা যদি 2 দিয়ে গুণ করি তাহলে ডি বাই 180, জি বাই 200 আর আর বাই পাই। এই যে সম্পর্কটা পেলাম, প্রত্যেকের কনভার্সন করা যায় ডিগ্রি, গ্রেডিয়েন্ট এবং রেডিয়ানের মধ্যে একটা সুন্দর সম্পর্ক আমরা পেয়ে গেলাম। এরপরে তোমরা কি পড়বে? এরপরে তোমাদের যেটা পড়তে হবে সেটা হচ্ছে যে রেশিও। ক্লাস 10-এ যে গণিত প্রকাশ বইটা ছিল সেখানে কিন্তু আলোচনা করা ছিল না, এটা সম্পূর্ণ নতুন, তাই মন দিয়ে দেখো জিনিসটা। তোমাদের 2 বলা হলো, 2টা আমরা বুঝবো কি? 10 বলা হলো, 10টা আমরা বুঝবো কি? আমরা যদি প্রপারলি জানি যে 90 ডিগ্রি, এটা আমরা জানি যে 90 ডিগ্রি বলতে কি বোঝাচ্ছে। আমরা যদি pi by 2, pi by 3 এগুলো আমরা জানি, কিন্তু যখন 5 বলা থাকবে সেটাকে 5 ডিগ্রি বলবো না 5 রেডিয়ান বলবো, এটা গুরুত্বপূর্ণ বিষয়। বা এদের মধ্যে একটা সম্পর্ক যদি থাকে সেটা কি হবে? তোমরা জানো যে ব্যাসার্ধের সমান চাপ কেন্দ্রে যে কোণ উৎপন্ন করে সেটাকে রেডিয়ান বলে। আর এটাও পড়েছ যে এটা সংখ্যা রেখা 0 1 2 এভাবে সমস্ত সংখ্যা এখানে আমাদের সংখ্যা রেখার মধ্যে রয়েছে।
ক্লাস 9-এ তোমরা ক্যান্টর ডেডিকাইন্ড একটা থিওরাম পড়েছো, সেখানে বলা আছে যে যে কোনো বাস্তব সংখ্যাকে সংখ্যা রেখার উপরে স্থাপন করা যাবে, বা এই রেখার উপরে তোমার যে কোনো জায়গায় একটা পেন বা হাতের ছোঁয়া পড়ুক না কেন, সেটা কোনো না কোনো বাস্তব সংখ্যাকে রিপ্রেজেন্ট করে। সেখান থেকে দেখবে তোমরা ন্যাচারাল নাম্বার, পরবর্তী ক্ষেত্রে পূর্ণ সংখ্যা, তার পরবর্তী ক্ষেত্রে অমূলদ সংখ্যা, মূলদ সংখ্যা, এগুলো একটা একটা সংখ্যা রেখায় স্থাপন করেছিলে। ঠিক এই জায়গাতে দুটো কনসেপ্টকে আমরা মিলিয়ে দিচ্ছি। একটা হচ্ছে রেডিয়ান, অর্থাৎ ব্যাসার্ধের সমান কেন্দ্রে যে কোণ উৎপন্ন করে সেটাকে 1 রেডিয়ান বলে, এবং এই সংখ্যা রেখা। ব্যাপারটি কিরকম, তোমরা দেখবে কোনো গাড়ির চাকা যখন যায় না, কোনো গাড়ির চাকা, তাহলে দেখবে এই গাড়ির চাকা যখন এই রাস্তা বরাবর এগোতে থাকে, এই চাকাটা মানে এটা ধরো এটা স্টার্টিং পয়েন্ট, এটা এ দিয়ে এভাবে ঘুরে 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 যখন এখানে আরেকবার এই এটা এসে পৌঁছায়, তখন এই পুরো যে রাস্তাটা কভার করছে সেটা অ্যাকচুয়ালি বৃত্তের পরিধিটা, অর্থাৎ 2 পাই আর কথা বলি বৃত্তের পরিধিটা। ঠিক এই আইডিয়াটাকে কাজে লাগিয়ে আমরা কি করব, এই একটা একটা বৃত্ত আঁকবো, ঠিক আছে? এখানে একটা বৃত্ত আঁকলাম, যে বৃত্তটাকে এইখানে আমরা একটা সংখ্যা রেখা হয়তো এভাবে আঁকলাম, নিচে এই সংখ্যা রেখাটাকে আঁকলাম। তো এখন যেটা ঘটনাটা হচ্ছে, যদি এখান থেকে শুরু করি যে এখানে আমাদের সমস্ত বাস্তব সংখ্যাগুলো আছে, সমস্ত বাস্তব সংখ্যাগুলো আছে, অর্থাৎ এটা 1, এটা 2, এটা 3, এটা 4, হ্যাঁ, এটা -1, এটা -2, এভাবে সংখ্যা রেখাগুলো আছে। তো দেখা যাবে এখানে এইটা তো আমাদের 1, এটা হয়তো বলা হলো 1 রেডিয়ান, 1 রেডিয়ান। তাহলে এইটা আমাদের এর সাথে ম্যাচ করলো এটা, তাহলে এটা 1 রেডিয়ান। যদি ঘোরাই এই জায়গাটা হয়তো 2 এর সাথে ম্যাচ করলো। এভাবে যে যতগুলো বাস্তব সংখ্যা আছে না, এখানে কোনো না কোনো রেডিয়ানকে ঘুরিয়ে আমরা পাবো। অর্থাৎ আমি যেটা বোঝাতে চাইছি, 1 রেডিয়ান সমান 1 বাস্তব সংখ্যা, মানে বাস্তব সংখ্যার 1 আর রেডিয়ানের 1 দুটো একই জিনিস। অর্থাৎ এটা যখন এরকম ভাবে ঘোরাবো, এটা যখন এভাবে ঘোরাবো তখন কিন্তু এটার সাথে ম্যাচ করে যাবে। আর যখন নেগেটিভ অর্থাৎ অ্যান্টি মানে এইদিকে যখন ঘোরাতে থাকবে তখন এদিকে নেগেটিভ সংখ্যার সাথে ম্যাচ করবে, -1টাও কিন্তু -1 রেডিয়ান, ঠিক আছে? তাহলে একটা জিনিস তো আমরা বলতেই পারছি যে বাস্তব সংখ্যা আর রেডিয়ান এইগুলো কিন্তু একই জিনিস। মানে বাস্তব সংখ্যা মানেই হচ্ছে রেডিয়ান। অর্থাৎ 2 যদি বলি, কোনো কিছু উল্লেখ না থাকলে আমরা এটাকে 2 রেডিয়ান হিসেবে গণ্য করব। কোনো কিছু যদি এখন 2 ডিগ্রি বললে তো ডিগ্রি বলাই থাকবে, অন্য কিছু বলা থাকবে, কিন্তু যদি কোনো বাস্তব সংখ্যা বলা থাকে তার মানে সেটা সর্বদাই রেডিয়ানকে রিপ্রেজেন্ট করে। ক্লিয়ার? এইটুকু তোমরা শিখে রাখবে। এটা আমাদের পরবর্তী ক্ষেত্রে কিন্তু এটা সিম্পল জিনিস, বাট কোনো মতেই কিন্তু এটা মানে অবহেলা করার জিনিস নয়। যা বাস্তব সংখ্যা সেটাই রেডিয়ান, যাহা বাস্তব সংখ্যা তাহা রেডিয়ান, যাহা রেডিয়ান তাহাই বাস্তব সংখ্যা।